আমাদের আল্লাহর বন্ধু হইতে মনে চায় কি চায় না? চায় না? আল্লাহর বন্ধু হইতে মনে চায়? আল্লাহর প্রিয় হইতে মনে চায়? আল্লাহর প্রিয় যে হবে, আল্লাহ যার প্রিয় হবে, পুরা কায়নাত, পুরা পৃথিবী তার প্রিয় হয়ে যাবে, ঠিক না? আল্লাহ যদি কাউকে ভালোবাসে পুরা পৃথিবী তাকে ভালোবাসবে। কারণ এই জগৎ হলো আল্লাহর, সমস্ত সৃষ্টি হলো আল্লাহর, সমস্ত মাখলুক হলো আল্লাহর, সব কিছু তৈরি করেছেন হলো আল্লাহ।
ওই ফোন তো নিয়েছে ওই ফোন
সুতরাং আল্লাহ যার, এই দুনিয়াও হয়ে যাবে তার, ঠিক না?
আইটনে।
আল্লাহ যদি কোনো বান্দা বান্দিকে ভালোবাসেন, আসমানের ফেরেশতাদেরকে এলান করে দেয়, আসমানের ফেরেশতারা, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আসমানের ফেরেশতাগুলি অন্যান্য ফেরেশতাদের কাছে এলান করে দেয়, আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে। আসমানের সমস্ত ফেরেশতারা, আমরাও তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। এবার জমিনে এসে এলান করে দেয়, ও জমিনের সমস্ত সৃষ্টি, আল্লাহ তোমাদের স্রষ্টা, ওই মহান সত্তা, ওই মহান আল্লাহ, যার কোনো শরীক নাই, দ্বিতীয় কেউ নাই, ওই আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, আসমানের সমস্ত ফেরেশতারাও ভালোবাসে, তোমরা জমিনের সমস্ত সৃষ্টি তাকে ভালোবাসো। তার মানে আল্লাহ যদি কার প্রিয় হয়ে যায়, পুরা পৃথিবীর কাছে সে প্রিয় হয়ে যায়, ঠিক না? ঠিক আব্দুল্লাহ বিন মুবারক এমন প্রিয় হয়ে গেছেন। এইবার আসেন, হেদায়েত পাওয়ার পরে আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি কেমন ওলি হয়েছেন। তিনি যখন হেদায়েত প্রাপ্ত হলেন, বুঝলেন, মুহাদ্দিস হলেন, এক বছর হজ করে আর এক বছর জিহাদ করে, এটা হলো তার স্বভাব। তিনি একটা নিয়ম করে নিয়েছে যে আমি এক বছর হজ করব আর এক বছর করব জিহাদ। এক বছর কিসের জন্য? জিহাদের জন্য, আর এক বছর হজের জন্য। তিনি এই একটা ফাইসালা করে নিয়েছেন, তার জীবনে সাজায় নিয়েছেন। তো এক বছর ছিল তার হজের বছর, তিনি হজ করবেন। তো হজ করার জন্য আপনার রওনা করেছে সাথী ভাইদের সাথে।
হ্যালো, তোর দুলো
তো কিছু দূরে যাওয়ার পরে
শফিক গেছে?
আপনার দেখলেন রাস্তার পাশ থেকে একটা মহিলা মরা মোরগ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তোর দুলো ভাই গেছে?
তাকে দাঁড় করালেন, ডাকলেন যে ও মা, তুমি এই মরা মোরগ দিয়ে কি করবা?
ওই তারে মাথা, হ্যাঁ,
তো আব্দুল্লাহ বিন মুবারক মহিলাটি বলতেছে যে আমার ঘরে ছোট ছোট বাচ্চা, আমি অনাথ এক মেয়ে, আমার স্বামী নাই, মা বাবা কেউ নাই, আমার ঘরে খাবার নাই, এই মরা মোরগ দিয়ে আমি আমার সন্তানদের খাবার তুলে দিব।
ওই তারে মাথায় কট লাগা, তারে মাথায় কট লাগা।
আব্দুল্লাহ বিন মুবারক বললেন, ও মা, তুমি একটু দাঁড়াও।
তিনি হজের উদ্দেশ্যে রওনা করেছেন, তার হজের সমস্ত টাকাটা ওই মাকে দান করে দিল আর নসিহত করে দিল, ও মা, তুমি এই টাকা দিয়ে তোমার সংসার চালাও, তোমার সন্তানদের মুখে খাবার তুলে দাও। মহিলাটি মনের আনন্দে বাড়িতে চলে গেল সন্তানদের মুখে খাবার দেওয়ার জন্য। আব্দুল্লাহ বিন মুবারক হজে গেল না, কারণ তিনি চিন্তা করেছেন এই মহিলাটির টাকার প্রয়োজন, সহযোগিতার প্রয়োজন। তিনি তার সমস্ত টাকাটা অভুক্ত মাকে দান করে দিল। আর আমাদের সমাজের ভিতরে এমন কিছু লোক পাওয়া যায় যারা গরিব, অসহায়, এতিম, মিসকিনের হক মেরে হজে যায়, যায় না? পরের টাকা মেরে হজে যায়। এদের একটার হজ হবে না, সবার হবে সফর। কি হবে? মক্কায় গেলে কি আল্লাহর পাওয়া যায়? পাওয়া যাবে? পাওয়া যাবে না। মক্কায় গেলেই যদি আল্লাহরে পাওয়া যাইত, আবু জাহেলের বাড়ি ছিল কোথায়? মক্কায়। সুতরাং আবু জাহেল মক্কায় সারা জীবন থেকেও আল্লাহরে পাই নাই। তো বাংলাদেশ থেকে যদি কেউ মনে করে মক্কায় গিয়ে আল্লাহরে পাবো, পাবে? কথা কেন কেন পাবে? পাবে না। বাড়ির কাছে লয় না খবর, কি খুঁজতে যাও দিল্লি লাহোর। বাড়ির কাছে লয় না খবর, কি খুঁজতে যাও দিল্লি লাহোর। এমন লোক আছে না? বাড়ির কাছে খবর নেয় না, চলে যাচ্ছে দিল্লিতে। মানব এই দেহে অন্তরের ভিতরে আল্লাহ রসুল বসত করে রে। মানব এই দেহে আমার অন্তরের ভিতরে আল্লাহ রসুল বসত করে রে। আল্লাহ আমার আপনার ভিতরেই আছে। কোথায় আছে? আমার আপনার মধ্যেই আছে। মক্কায় গেলেই যদি আল্লাহরে পাওয়া যাইত, আবু জাহেলের বাড়ি ছিল মক্কায়, সারা জীবন মক্কায় থাকলো, আল্লাহরে পাইল না। মদিনায় গেলেই যদি নবীরে পাওয়া যাইত, আব্দুল্লাহ বিন উবাইয়ের বাড়ি ছিল মদিনায়, সারা জীবন নবীর পাশে থেকেছে, নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর মতো কোড়া লাঠি নিয়েছে, নবীর মতো জুব্বা গায়ে দিয়েছে, পাগড়ি বেঁধেছে, নবীর সাথে থেকেও নবীরে পাই নাই। আমরা যদি এই চিন্তা করে মদিনায় যাই, আমরাও নবীরে পাবো।
পাবো না। নবীরা যদি পাইতে হয় বাংলার জমিন থেকে নবীরা পাওয়া লাগবে, আল্লাহরে যদি পাইতে হয় এই বাংলার জমিন থেকেই আল্লাহরে পাওয়া লাগবে। হজ হলো কবুলিয়তের একটা বিষয়, টাকা পয়সা থাকলেই হজ হয় হয় না। আমরা বাংলার জমিন থেকে এমন অনেক হাজি দেখি, হজে যাওয়ার আগে অপরাধ করেছে, হজের থেকে এসে অপরাধে লিপ্ত আছে না? হজে যাওয়ার আগে ওষুধ খাই তো হজ থেকে ফিরে এসে ওষুধ খায়। তাহলে বলেন হজ তার কি উপকার করেছে? চার মার কোনো কামে বসে নাই। হজ থেকে যদি বুঝতাম তাওবা করে ফিরে আসছে, বাংলাদেশে যাব জীবনে আর সুদ খাবো না, তাহলে বুঝে নিতাম লোকটার হজ কবুল হয়েছে। কথা কোন ঠিক না? বাংলাদেশ থেকে কত নায়ক নায়িকারা হজে যায়, যায় না? কত খেলোয়াড়রা হজে যায়, কত অভিনেতা অভিনেত্রীরা হজে যায়। হজে যাওয়ার আগে সিনেমা করে যায়, আবার হজ থেকে ফিরে এসেও সিনেমায় লিপ্ত। অপরাধ কি বাদ আছে? তাহলে বলেন টাকা পয়সা থাকলেই কি আর হজ হয়? হয় না।